এটা সোনালি কালার দেখি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে Village Bangla Cooking এর পক্ষ থেকে শুভ সকাল। শীতের সকাল, চারিদিক একদম কুয়াশায় ঢাকা, টুপটুপ করে কুয়াশার বৃষ্টি পড়তেছে। তো এই শীতের সকালে ভাবলাম গরম গরম মচমচে চালের চাপড়ি খাই। তো সেজন্য এই যে রাতের বেলা চাল ডাল ভিজিয়ে রাখছিলাম। এখানে আমি আতপ চাল আর দুই রকমের ডাল নিয়ে নিছি, খেসারি ডাল আর মুসুরি ডাল। রাত্রে ভিজায় রাখছিলাম, এখন বাইটা নিব। রাত্রে ভিজায় রাখলে ভালো ভেজে তাহলে বাটতে সহজ হয়। এখন আমি এটা চাল ডালটা শিল পাটায় বাইটা নিব। বিসমিল্লাহ। খুব সুন্দর ভিজছে, রাতের বেলা ভিজায় রাখছি তো একদম নরম, বাটতে বেশি কষ্টই হবে না। শীতের সকালে চাপড়িটা খুবই খেতে সুস্বাদু, কিন্তু এই যে বাটাটা একটু কষ্ট, এজন্য এখন মানুষ করতে চায় না, কিন্তু কষ্ট করে করলেই তো ভালো খাবার খেতে পারবে।
আম্মু, বাটা কুটা শেষ?
এই তো একটু বাটলেই চাল ডাল বাটা শেষ। এরপর পেঁয়াজ মরিচ বাইটা দিয়ে দিব এটার সাথে।
হ্যাঁ।
উঠাই নেই, আমার চাল ডাল সবটুক বাটা শেষ। এখন এটার সাথে যে পেঁয়াজ কেটে নিছি, পেঁয়াজ আর কাঁচামরিচ বাইটা দিয়ে দিব।
কি করছো আম্মু?
আব্বু এখন এই চাপড়ি খাওয়ার জন্য একটা ভর্তা বানাইতেছি। এটার নাম হলো লাল মরিচ ভর্তা, রসুন আর মরিচ বাটা।
হ্যাঁ, শুনেই তো মনে হচ্ছে ঝাল ঝাল হবে।
হ্যাঁ, এটা ঝাল আর লাল। তো এই মশমশা চাপড়ি এই যে ঝাল ঝাল ভর্তা দিয়ে খেতে খুবই টেস্টি হয়, খাইয়া দেখো বাবা। তো এখন আমি এই যে লাল মরিচ, রসুন আর লবণ দিয়ে বাইটা নিব।
আচ্ছা। আম্মু, মরিচ বাটা বাটা শেষ? ভর্তা?
হ্যাঁ বাবা, এই যে মরিচ বাটা শেষ। কি যে বাসনা বাইরেছে রসুন মরিচের, আর কি টুকটুকা রং হয়েছে দেখ আব্বা,
হ্যাঁ, আর তোমার পিছে বিড়ালও খেলতেছে।
লাল মরিচ বাটা। হ্যাঁ, রেডি, ভর্তা বানানো এখন শেষ। এখন শুধু চাপড়িটা বানাই নিব। হ্যাঁ, এই যে চাল ডাল কাঁচামরিচ পেঁয়াজ তো বাইটা নিয়ে আসলাম, এখন এটা মশলা দিয়ে মাখাই নিই। তো প্রথমেই দিয়ে দিব লবণ।
অনেক ঠান্ডা মা, অনেক।
হ্যাঁ, আর সকাল ভোর তো এখন, আর ভোরবেলা ঠান্ডার ভিতরেই তো এই চাপড়ি খেতে ভাল লাগবে, এই জন্যই তো আসছি বানাইতে। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটু মরিচের গুঁড়া, কাঁচামরিচ একটু বাইটা দিছি, আর একটু দিয়ে দিই, দিয়ে দিব একটু ধনিয়ার গুঁড়া। সব মশলাপাতি দিয়ে মাখাই নেব।
ওই যে ভাইয়া, ভাইয়া বিল্লাল, বিল্লাল ভাইয়া, বিল্লাল, বিল্লাল, মিয়াও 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 বিল্লাল, ওই বিল্লাল আয় আয়। আচ্ছা আম্মু রান্না করছো?
হ্যাঁ, এই যে তাওয়া গরম হয়ে গেছে, দিয়ে দিব বিসমিল্লাহ। চামচ দিয়ে একটু দিয়ে দিতেছি, ঢাকা দিই একটু।
আম্মু দেখো তো ঢাকনা খুলে হয়েছে নাকি?
এই তো হয়ে গেছে, এটা বেশি সময় লাগে না,
দুই মিনিট হয়ে গেল।
অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এই যে ওইটাও গেছে, সুন্দর হয়েছে। এই দেখো এই সাইডটাও কত সুন্দর হয়েছে, একদমই মসমসা।
হুম
বিসমিল্লাহ।
মা হয়েছে?
এই তো বানাইতেছি বাবা।
নানা ভাই তো আয়সা পড়ছে।
ও এখন নানা ভাইয়ের সাথে খাইবা, গরম গরম ভাজবো আর খাইবা।
ফায়ার।
হয়ে গেছে, উঠাইনি। এই যে এই যে এই পিঠটা কি সুন্দর হয়, একদম সাদা। আর কি এই যে মসমসা মসমস শব্দ হয়। অনেকগুলা তো ভাজলাম, এখন খাইতে দেই। ওমা, এটা মরিচ বাটা, এটা নানা বাটা। এই যে এই যে এই যে এই যে তুমি হাতে নাও।
এই এ
হুম, এটা ফারান খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর, খাও খাও খাও।
চাপড়ি একবারে প্লেটের সাইজে,
ও মস মশা, শীতের দিনে গরম গরম চাপটি পিঠা অনেক স্বাদ হয়েছে। ও
সেই স্বাদ।
মস মস করে, তার সাথে একটু মরিচ,
মরিচ বাটা
রসুন, পেঁয়াজ মিলাইয়া ভর্তা, অনেক স্বাদ হয়েছে।
তোমার এটা খাই দেখো, মজা আছে রসুন মরিচ বাটা।
এটা দেখ,
ফারহান চাকরি বেড়া,
সেই মজা।
অনেক স্বাদ হয়েছে।
হ্যাঁ, সেই স্বাদ,
চাপটি গুলানো একবারে মসমসা। না হাতে মা
আমার বাবা তো কয় সারাক্ষণ যে ছোটবেলায় আমার দাদি নাকি বাবারে খাওয়াইছে চাল বাইটা এরকম মসমসা চাপড়ি। তো এখন তো আর বাটা হয় না, কিন্তু একটু কষ্ট করে চাল বাইটা যদি চাপড়িটা বানানো হয় খুবই মজার। আর এই শীতের সকালে এরকম নাস্তা দারুণ। এই গরম গরম নামাই দিব আর সবাই খাবে।
খাইতে সেই মজা।
আমু আমি একটু খেয়ে দেখি। হ্যাঁ, এই যে একবারে মসমসা। আমিও দাদির হাতের চাপড়ি খেয়েছি, অনেক মজা হইতো। তো মনে হইলো যে সেই দাদির কাছ থেকে শেখা চাল ডাল চাপড়ি, চাল ডাল মিশায় শিলপাটায় বাইটা এই যে দাদি এভাবে বানাইতো। বিসমিল্লাহ, সেই স্বাদ, একদম মসমসা আর চাল ডালের ঘ্রাণ।
আর দোনো পিঠি সমান।
না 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 না।
মাশাআল্লাহ, দারুণ মজা হয়েছে। কি যে স্বাদ, আপনারা না খেলে বুঝবেন না। তো সবাই শীতের সকালে এভাবে ট্রাই করে দেখতে পারেন। এভাবে চালের চাপড়ি বানায় খায় দেখবেন, খুবই মজা হয়। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে এই আপুটার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
হাফেজ।